নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুর ও মায়ের পটচিত্র নিয়ে একটি ব্যাখ্যা শোনাই। ঠাকুর তো কিছুতেই পটচিত্র তুলতে দেবেন না। নরেনও নাছোড়বান্দা, দুজনেই সমান, সেও দেবে না, এও শুনবে না। নরেন তখন দেখলেন যে স্বাভাবিকভাবে যদি না তোলা যায় তাহলে অন্য রাস্তা ধরতে হবে। তখন তিনি করলেন কি, এক ফটোগ্রাফারকে ক্যামেরা নিয়ে এসে নির্দিষ্ট কোণে দাঁড়াতে বলেছিলেন। এবার তো আসল নাটক শুরু। নরেন খুব ভালো করে জানতেন একবার ঈশ্বর প্রসঙ্গ উঠলে তিনি ভাবে বিভোর হয়ে যান, নিজের মধ্যে আর তিনি তখন থাকেন না। নরেন সেদিন ঠাকুরকে ছল করে ওই ক্যামেরা থেকে নির্দিষ্ট কোণে বসালেন। তারপর নানা ঈশ্বর প্রসঙ্গ তুলে নানা প্রশ্ন করতে থাকলেন। এরপর যথারীতি ঠাকুর সমাধিতেও চলে গেলেন। নরেনের এক ইশারায় ক্যামেরায় ফ্ল্যাশ জ্বলে উঠল। এই পট আজও ঘরে ঘরে পূজিত হয়। ঠাকুর সবটাই জানতেন, কিন্তু নাট্যশালায় তিনিও তো নাটক করছেন। মারও সেই একই ব্যাপার। মা তো ঠাকুরের এক কাঠি উপরে, চব্বিশ ঘন্টার সামনে এক বিশাল বড় ঘোমটা। লজ্জা পটাবৃতা মায়ের পটচিত্র তোলা তো খুব দুরূহ ব্যাপার। কি করা যায়, কিভাবে তোলা যায়? অবশেষে ফন্দি আঁটলেন নরেনের মানসকন্যা, মায়ের আদরের খুকি ভগিনী নিবেদিতা। মা গড় রাজি। এইভাবে মা বসলেন বটে, কিন্তু দেড় হাত ঘোমটা কিছুতেই সরাচ্ছেন না মা। মুখ থেকে ঘোমটাও সরাচ্ছেন না, চোখ নামিয়ে বসে আছেন। হঠাৎ নিবেদিতা বলে উঠলেন, মা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে মা মুখ তুলে বললেন, হয়ে গেছে? ঠিক এই মুহূর্তেই ক্যামেরার ফ্ল্যাশ ঝলকে উঠল। চকিতে তোলা মায়ের এই পটচিত্র ঘরে ঘরে পূজা হয়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা, জয় তু স্বামীজি।
আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপাদৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।